পৃথিবীর সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে মশারি টানানো। ঘুমানোর সময় মশারি টানানো সব থেকে কঠিন আর বিরক্তিকর কাজ। আমার কাছে তো সেটাই মনে হয়। আমি মানুষ একলা, মশারির কোনা দিয়ে থুইছে চারটা। আরে আমি একলা মানুষ, একলা কোনাটা একটা কোনা টানাইতে পারি, তাই বলে চারটা কোনা দিতে হবে? আর বাকি তিনটা কে টানাইবে মশারির কোনা? হ্যাঁ, চারটা কোনায় চারটা রশি লাগাইতে হয়। আমি একলা মানুষ, চারটা কোনা কিভাবে টানাবো বুঝতে পারি না। উনি এটা ভালো করে ভেবে চিন্তে তারপরে বানাইবে না, তা না, শুধুমাত্র বানাই রাখলেই হয় নাকি? বিরক্তিকর, প্রতিদিন এই মশারি টানানো আর ভালো লাগতেছে না। আমি একলা মানুষ, একটা কোনা দেবে তা না, চারটা কোনা দিয়ে থুইছে। আর বাকি লোকজনকে আমি ভাড়া কইরা নিয়ে আসবো? বুঝি না কিছু। মশারি না টানাইলে মশায় কামড়ায়, মশারি টানাইলে বিরক্তি লাগে, টানাইতে গেলে আর এক ঝামেলা, না টানাইলে আর এক ঝামেলা। করবোটা কি? হ্যাঁ, এক কোনাআলা মশারি বানাইতে পারে না? তাইলে তো খুব সুবিধা হয়। বিজ্ঞানী করে কি, যারা বানায় তারা করে কি, একটা করে কোনা দিয়ে বানাইতে পারে না? তাইলে তো আমার টানাইতে খুব সুবিধা, বাকি তিনটা আমার টানাইতে হয় না কষ্ট কইরা।
আমার কষ্ট কেউ বুঝলো না রে, কেউ বুঝলো না। ওই মশারিওয়ালাও বুঝলো না, যে মশারি বানায় তিনিও বুঝলো না আমার কষ্ট। বাদবাকি মানুষ তো বুঝলোই না, উনিও আমার কষ্ট বুঝলো না। আর মশার কথা তো ছাইড়াই দিলাম, ও তো আমার সুযোগ খুঁজে খালি কামড়ানোর। ও তো আমার খালি সুযোগ পাইলেই হয়েছে, তাইলেই কামড়ায়, একটা সুযোগও ছাড়ে না ও আমার।